আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয়টি ইন্ডিয়ান ভিসা কবে চালু হচ্ছে। ইন্ডিয়ান ভিসার যে বিষয়টি আমরা যে তথ্যগুলো কালেকশন করলাম সেই তথ্য অনুযায়ী যে জানুয়ারি মাস তো ভিসা চালু হওয়ার কথা ছিল, কিন্তু জানুয়ারি মাসে হয় নাই। সেক্ষেত্রে আমাদেরকে ফেব্রুয়ারিতেও বলতেছে, কিন্তু ফেব্রুয়ারিতেও আমরা অ্যাকুরেট গ্যারান্টি দিচ্ছি না। তবে আশা করা যায় যে আগামী মার্চ মাস থেকে ইন্ডিয়ান সকল ভিসা ওপেন হওয়ার সম্ভাবনা আছে। এটাই আমরা আশঙ্কা করতেছি। কারণ এই জন্য বলতেছি, ইতিমধ্যেই আমাদের বাংলাদেশের কিছু প্রতিনিধি দল দিল্লিতে অবস্থান করতেছে এবং রেলওয়ের কিছু সচিব, রেলওয়ে মন্ত্রণালয়ের কিছু অফিসার দিল্লিতে আছে। আমাদের বাংলাদেশের যে বন্ধন এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেস, এই যে তিনটা ট্রেন ছিল বন্ধ আছে, এই ট্রেনগুলো আসলে অ্যাকচুয়ালি কবে থেকে চালু হচ্ছে, আর এই ট্রেনগুলো এই কারণেই চালু করতেছে, কারণ ট্রেন চালু করলে তো অবশ্যই যাত্রী প্রয়োজন, সুতরাং যাত্রী ছাড়া তো ট্রেন চালাবে না। তো এইটাই আমরা আর কি ধারণা করতেছি যে খুব শীঘ্রই সকল ক্যাটাগরির ভিসা চালু হচ্ছে। এই কারণেই আমরা এই যে মিতালি এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেস যে ট্রেনগুলো চালু হওয়ার সম্ভাবনা আছে, ইতিমধ্যেই ভিসা সার্ভিসও চালু করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই জন্য আমরা আর কি সামনের দিনগুলো আশার বাণী হিসাবে ধরে নিচ্ছি। ইতিমধ্যেই কোনো যদি আপডেট নিউজ আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যে কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে জানাই দেবো। আসসালামু আলাইকুম।